নমস্কার বন্ধুরা, বঙ্গ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো চিকেন মশলা। এই চিকেন মশলা রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে চিকেন নিয়েছি 1 কেজি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমেই চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এবারে সব মশলাটাকে চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। চিকেনটাকে মশলার সাথে খুব ভালো করেই মাখিয়ে নিয়েছি। এবার এটাকে 30 মিনিটের জন্য রেখে দেব। রান্নাটা করার জন্য আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে খুবই ভালো হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে রান্নাটা খুবই ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। তেজপাতা আর গোটা গরম মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলাটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। তেজপাতা আর গোটা গরম মশলাটা ভালো করেই ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। আমি এখানে 3টে বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেটাকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবারে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটাটা।
আদা আর রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেব। আদা আর রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করেই ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সব মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে 3টে বড় সাইজের টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে আমি এই মশলার সঙ্গে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে এবারে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। সব মশলাটাই আমার এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। চিকেনটাকে এবারে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা যেহেতু অনেকক্ষণ ধরেই ম্যারিনেট করে রাখা ছিল, তার জন্য রান্নাটা আমার বেশিক্ষণ সময় লাগবে না। চিকেনটাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি নুন। আমি চিকেনটা ম্যারিনেট করে রাখার সময় তখন নুন দিয়ে মেখেছিলাম, তার জন্য নুনটা একটু বুঝেই দিতে হবে। নুনটা দিয়ে চিকেনটাকে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। চিকেনটা কষাতে কষাতেই যথেষ্ট পরিমাণে জল বেরিয়েছে, তার জন্য আমি কিন্তু এখানে আর কোনো জল ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা দিয়েও আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। টক দই যেহেতু দিয়েছি তার জন্য চিনিটা কিন্তু দিতেই হবে।
চিকেনটা আমার প্রায় হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলা। এই চিকেনটা রান্না করার জন্য এই ভাজা মশলাটা কিন্তু দিতেই হবে। আমার এই চিকেন মশলা রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল।